তো এই যে এটা হলো আমাদের খাবার, আমরা আজকে চিকেন রোল নিয়েছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে একটা ফুড চ্যালেঞ্জিংয়ের ভিডিও নিয়ে। আমাদের চ্যালেঞ্জে আজকে যে খাবারটা থাকবে সেটা হলো এই যে চিকেন রোল। এটা ফ্রোজেন করা ছিল, রান্না করে নিতে হবে। আর এই ফুড চ্যালেঞ্জে যে জিততে পারবে সে পেয়ে যাবে দুইশো রিয়াল, সৌদি আরবের রিয়াল দুইশো রিয়াল পেয়ে যাবে যে জিততে পারবে। আর এই ফুড চ্যালেঞ্জিংয়ে অংশগ্রহণ করব আমরা তিনজন, এই যে মাইশা, মাইশার আব্বু আর আমি, আমরা তিনজনই অংশগ্রহণ করব। তো আপনারা দেখতে থাকুন আজকে ফুড চ্যালেঞ্জিংয়ে কে জেতে আর কে পেয়ে যায় এই দুইশো রিয়াল। সবাই তো ভীষণ এক্সাইটেড কে জিতবে আজকে। তো চলেন খাবারটা আমি রান্না করে নিয়ে আসি। আমি এই যে চলে এসেছি কিচেনে, এখন খাবারটা আমি রান্না করে নিব। চিকেন রোলটা রেডি করাই আছে, শুধু ভেজে নিতে হবে। এখানে দু প্যাকেটে মোট ষোলো পিস আছে, এক প্যাকেটে আট পিস করে ছিল। আমাদের এক একজনের ভাগে পাঁচ পিস করে পড়বে আর এক্সট্রা এক পিস থাকবে, সেটা আরিশার জন্য। তো চলেন চিকেন রোলটা আমি ভেজে নিই। এই যে চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখন এক এক করে চিকেন রোলগুলো দিয়ে দিব আর ভেজে নিব। তো আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই পুরোটা দেখবেন, আপনারাও আমাদের সাথে আনন্দের ভাগিদার হবেন। আসলে খাবার তো সবসময় খাওয়া হয়, কিন্তু এভাবে চ্যালেঞ্জ করে আর কি কোনো সময় খাওয়া হয় নাই, আজকেই অ্যাট ফার্স্ট আর কি। আমরা তো ভীষণ এক্সাইটেড কে জিতবে আজকের এই ফুড চ্যালেঞ্জে। তো এই যে চিকেন রোলগুলো রেডি হয়ে গিয়েছে, দেখেন সবগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এখন চলে যাব ড্রয়িং রুমে, ওরা সবাই বসে আছে, আমাদের চ্যালেঞ্জ শুরু হবে। আমি এই যে ড্রয়িং রুমে চলে এসেছি, আর এই যে দেখেন ওরা সবাই বসে আছে, চ্যালেঞ্জের জন্য ওয়েট করছে। অনেকেই ভাবতে পারেন যে আমরা নিচে বসে খাচ্ছি কেন, কিন্তু এটাই সৌদি আরবের কালচার, আমাদের কাছে ভালো লাগে নিচে বসে খেতে। সৌদিরাও কিন্তু নিচে বসে খায়। ডাইনিং টেবিল কেনার সামর্থ্য থাকলেও কিন্তু তারা ডাইনিং টেবিল কেনে না, এজন্য আমাদের কাছেও ভালো লাগে নিচে বসে সোফা পেরে একসাথে সবাই মিলে খেতে। আমরাও সৌদি আরবের কালচার অভ্যস্ত হয়ে গেছি, সেজন্য আর কি আমরা নিচে বসে খাই। তো সবাই চ্যালেঞ্জের জন্য প্রস্তুত হয়ে গিয়েছে, সবাই রেডি, এখন চ্যালেঞ্জটা শুরু হবে। আবারও বলছি, আজকে চ্যালেঞ্জে যে জিততে পারবে সে পেয়ে যাবে সৌদি আরবের এই যে দুইশো রিয়াল। আর আজকে চ্যালেঞ্জে কিন্তু কোনো সময় ধরে খাওয়া হবে না, সবার আগে যে শেষ করতে পারবে খাবারগুলো সেই হবে আজকের উইনার। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আমার এই ফুড চ্যালেঞ্জের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন। তো এই যে এখানে এক একজনের ভাগে পাঁচ পিস করে চিকেন রোল পড়েছে, সাথে নিয়ে নিয়েছি সস, টমেটোর সস। আর দুশো রিয়ালটা কিন্তু সবার মাঝখানে রাখা হয়েছে, যে জিততে পারবে আজকে সেই পেয়ে যাবে এই দুইশো রিয়াল।
তো এই যে সবাই এক একটা করে পানি নিয়ে নিয়েছি, পানি খেতে পারবে কিন্তু সবাই আর কি চ্যালেঞ্জটা করবে, দ্রুত আগে শেষ করতে হবে। যে শেষ করতে পারবে সে আজকে পেয়ে যাবে এই যে সৌদি আরবের দুইশো রিয়াল। এই যে টাকাটা এই যে মাঝখানে রেখে দিলাম। এখন খাবার শুরু, স্টার্ট।
আমাকে গরম করে আমাকে গরম দিছো।
সবগুলো একসাথে বানানো।
কাকে
বাগদা যাবে না, বাগদা যাবে না,
খুব হুম হুম।
বুঝলো? সব খেতে হবে। মানে তাড়াতাড়ি গরম কিছু হবে না,
আমার যাও হিটলে তোরা আমি গরমটা দিছি বুঝছো,
আমাকেও গরম।
কেমন খাইতেছে পানি ছাড়া?
কে জিতবে আরিফা? কে জিতবে?
আমি
মাই জিতে গেছে।
কিনবো না।
আমার আর একটা
তুমি
ভিতরে গরম আছে এখনো, ভিতরে গরম।
হুম।
আমিও পানি খাবো।
একটা সবাই একটা খেয়ে শেষ করে দাও।
আমার কাঁচা মরিচ দিছো কে? আমার কাঁচা মরিচ দিছো।
মাসা এটা অনেক গরম আমার, এটাও গরম
হুম
মুখের মধ্যে হবে। হুম খাচ্ছ হুম
খাওয়া শেষ, খাওয়া শেষ, খাওয়া শেষ, খাওয়া শেষ, খাওয়া শেষ, আহ খাওয়া শেষ।
এখনো তো উইনার হয়ে গেল আজকে মাইশা। মাইশার বাবা ওই যে এখনো খাচ্ছে। আজকের উইনার হয়ে গেল কিন্তু মাইশা। তো মাইশা এই যে দুশো টাকা পেয়ে গেল। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম food blogging, food challenging blog পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।